আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে স্কয়ার ফ্যাশন হাউস থেকে আপনাদেরকে ইন্ডিয়ান থ্রি পিসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা ঈদের কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। আর কিছু থাকবে ফাল্গুনের কালেকশন। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা ফাল্গুনের জন্য দেখাচ্ছি। যারা ফাল্গুনে সুন্দর ডিজাইনে আপনারা পড়তে চাচ্ছেন একটা থ্রি পিস, এই থ্রি পিসটা আপনারা চাইলে নিতে পারেন মাস্টার্ড ইয়েলো কালারে। একেবারে গলার উপর থেকে কিন্তু নিচ পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে, মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। দেখেন এই কামিজটা কিন্তু দেখতে অনেক সুন্দর, প্যানেলও কিন্তু আপনার কাজটা পেয়ে যাবেন। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ফ্রি সাইজ। হ্যাঁ এটা, হ্যাঁ এটা একটা কালার, এই যে একটা কালার।
ওকে, আর এটা কি কালার আছে আপু? এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
আপনার কিন্তু ঈদের কালেকশনও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর ঈদের কালেকশনও কিন্তু আপনাদেরকে আরও কিছু থ্রি পিস আছে দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনারা কারচুপি কাজের পেয়ে যাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত একেবারে নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন।
কারচুপি কাজের পুরোটাই।
আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এগুলো প্রাইস থাকবে হচ্ছে হলো 1850 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 1850 করে।
পুরোটাই কিন্তু হাতের কাজ ভাইয়া, দেখেন এই যে কাজটা কিন্তু একদমই দেখেন কত ডিজাইন হাতের কাজের।
আর আপু কিন্তু বলেই দিচ্ছি পুরোটা কিন্তু হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজের।
হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন।
প্রাইসটা পড়বে 1850 করে।
হ্যাঁ
আর এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপু কিন্তু নতুন প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছে। আর ঈদের কালেকশনও আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। এই যে দেখেন, এই আরেকটা, এটা কি স্টিচ না আনস্টিচ আপু?
এটা আনস্টিচ, জাস্ট বানানোই আছে।
গাইস আচ্ছা আচ্ছা, জাস্ট বানানোই আছে।
জাস্ট হলো অনেক আপুরা থাকে যাদের 50 বডি 52 বডি থাকে, তুমি ধরো
আচ্ছা আচ্ছা আপু একটু ধরেন, আমি একটু ডিজাইনটা দেখাই। হ্যাঁ, আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ বলে দিব।
52 বডি পর্যন্ত থাকে।
এই যে দেখেন গলার ডিজাইনটা দেখেন গাইস, আপনারা খুব সুন্দরভাবে ভি শেপের মধ্যে আছে, সুতোর কাজ করা। আর এটা কিন্তু আনস্টিচের মধ্যে, আপনাদের বডির মাপ অনুযায়ী আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন। যারা একটু মানে বড় বডির সাইজে পড়তে চান, এই ড্রেসটা কিন্তু নিলে আপনারা পড়তে পারবেন। আর হাতার কাজটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর। আচ্ছা ওকে, আর এটার ওড়নাটা একটু দেখি আপু।
এটা সেলাই রাখি নাই হলো অনেকে আছে 50 52 বডি থাকে। হ্যাঁ এটার জন্য এটা সিলাই দিই নাই এখানে।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তাহলে
এই যে দেখেন, এই যে দেখেন অনেক বড় চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন।
একদম নামাজি ওড়না।
আর এটা কালার ছাপো, এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ এটা একটা কালার।
এই ড্রেসটাও কিন্তু নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, কালার থাকবে। আর একটা ব্ল্যাক কালার মধ্যে দেখাচ্ছি, এটার মনে হয় আরো দুটো কালার আছে না ভাইয়া? মোট চারটা কালার আপনারা পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিতে পারেন, অনেক সুন্দর। প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা। হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনাদেরকে আনস্টিচের মধ্যে দেখাচ্ছি, এটা একটু বানিয়ে নিতে হবে। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। আর এই যে হচ্ছে এটার সাথে ওড়নাটা। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
1650।
এগুলোর প্রাইস থাকবে 1650 করে। ওকে, এখন আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখাবো, আর যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে এই থ্রি পিসগুলো আপনারা এখন নিতে পারবেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস, প্যানেলে কিন্তু কাটার করা আছে, দেখতেই পারছেন অনেক চমৎকার। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে অনেক সুন্দর কাটার কাজ করা। ওকে, এটার সাথে কি আছে আপু একটু দেখি।
প্যান্ট আছে, ওড়না আছে।
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা কিন্তু রেডিমেড না, তৈরি করা। প্যান্টটা কিন্তু রেডিমেড পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ফ্যাশনেবল প্যান্টের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর প্যানেলটা।
তৈরি করা।
ওকে, আর একটা ওড়না আছে। আর এটা কি কালার আছে? এটার কালার আছে, কালারটা দেখাচ্ছি আপনাদের, ব্ল্যাক কালারের মধ্যে হবে। এটার মধ্যে দুইটা কালার পাবেন।
থ্রি পিস 1850 টাকা বানানো।
আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 1850 করে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন গলার এখানে কাজগুলো একটু নিখুঁতভাবে আপনারা দেখেন, অনেক সুন্দরভাবে করা আছে। দেখেন হাতের কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন কাটার করা। আর হাতার কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর, পুরোটাই স্টিচ।
এটা কিন্তু স্টিচ, এটা কিন্তু পুরাটাই স্টিচ, এটা কিন্তু পুরাটাই স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটার সাথে যে প্যান্টটা পাবেন, প্যান্টটা কিন্তু কাটার করা আছে, কাজ করা আছে। ওকে, আর একটা ওড়না আছে। আর এটার প্রাইসটা পড়বে 1850 টাকা।
1850 টাকা।
ওকে, এখন আমরা কি দেখব?
এগুলো সবই কিন্তু ঈদের কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই কিন্তু আপনাদেরকে আজকে আমি ভিডিওর মাধ্যমে ঈদের কালেকশনগুলো দেখাচ্ছি। বিশেষ করে যারা ঈদের কেনাকাটার জন্য বা ঈদের কালেকশনে থ্রি পিস নিতে চান, এই থ্রি পিসগুলো চাইলে আপনারা নিতে পারেন।
এই দেখেন,
আপু কিন্তু বলে দিচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, গলার নিচের কাজটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন। হাতাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। এই যে হাতার কাজটা আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটা বডিটা কিন্তু সিল্কের মধ্যে পাচ্ছেন, ইন্ডিয়ান চেরি সিল্কের মধ্যে, অনেক সুন্দর। দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে, অনেক চমৎকার।
এই হাতে কাজটা তারপর সবচেয়ে আনকমন যেটা, সেটা হচ্ছে গারারা।
হ্যাঁ, হাতার কাজটাও দেখানো হয়েছে।
দেখেন গারারা পাচ্ছেন,
আর এটার সাথে কিন্তু আপনারা গারারা পাচ্ছেন। সবচেয়ে আনকমন যেটা হচ্ছে সেটা হচ্ছে গারারাটাও কিন্তু পাচ্ছেন আপনারা এই থ্রি পিসের সাথে।
পরলে কিন্তু অনেক সুন্দর লাগে।
দেখেন পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে আপনারা পাচ্ছেন।
এগুলো কিন্তু বুটিক শোরুমে গুলোতে কিন্তু আপনার 7-8 হাজার টাকা, 7-8 বুটিক শোরুমে 7-8 হাজার টাকা করে।
এগুলো বুটিক শোরুমে 7,000 8,000 টাকা সেল করে আর কি, আপু বলছে আর কি।
হ্যাঁ,
সো আপনাদের জন্য অবশ্যই আপু এরকম প্রাইস করবে না, উনি আপনাদের জন্য রিজনেবল রাখবে। এগুলোর প্রাইস কত থাকবে আপু?
এটা প্রাইস হচ্ছিল মাত্র 2250 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2250 টাকা না?
হ্যাঁ, অনলি এই একটা কালার।
আর এটা কালার আছে অনলি ওয়ান কালার, এটা কিন্তু অনলি ওয়ান কালার, একটাই ডিজাইন আপনারা পাবেন 2250 টাকায়। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি, এটা কিসের মধ্যে?
এটা হচ্ছিল স্টিচের মধ্যে,
স্টিচের মধ্যে দেখাচ্ছি আপনাদের। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। পুরো বডিতে কিন্তু ভরাট কাজ করা আছে। হাতাটা কিন্তু দেখেননি আপু আপনি, হাতাটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, ও সরি ভাই,
এই যে দেখেন হাতার কাজটা একটু দেখাই। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। ওকে, এটার সাথে কি আছে আপু?
প্যান্ট আর ওড়না।
ওড়না আছে, প্যান্ট।
প্যান্ট আর ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো গাইস, আপনাদের আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
এটা কিন্তু সম্পূর্ণটাই সিকোয়েন্সের কাজ করা।
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের কালেকশন আপনারা পাচ্ছেন, আর সিকোয়েন্সের মাল্টি সুতার কাজ করা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আনকমন। আর আজকে আপনাদের যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস কিন্তু আনকমন পাবেন।
প্যান্টটা একটু সেলাই নিতে হবে, প্যান্টটা সেলাই নিতে হবে।
আর প্যান্টটা কিন্তু সেলাই করে নিতে হবে। আর এটার প্রাইস কত পড়বে?
মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। ওকে, এটা পড়বে 2000 টাকা। নেক্সটে আমরা চলে যাচ্ছি, এটা কি ওইটার কালারটা আপু দেখাবেন?
হ্যাঁ, কালারটা
আচ্ছা, ওইটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর। বিশেষ করে আপনার কাজটা একটু লক্ষ্য করেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের আর মাল্টি সুতার কাজ করা আছে, ভরাট কাজ করা। আর এগুলো কিন্তু নতুন ডিজাইনে পাচ্ছেন, এগুলো কিন্তু অন্যান্য কালেকশনের সাথে কিন্তু ম্যাচ হবে না। হ্যাঁ, আর এই ড্রেসগুলো এখানে আসলেই পাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু আবার বলেন?
ওনা হ্যাঁ 1800।
2000।
এগুলোর প্রাইস পড়বে 2050 করে। ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। এখন আমরা কি দেখাবো?
আচ্ছা, এবার হচ্ছে আনস্টিচ দেখাবো।
এখন একটু আনস্টিচ দেখাবো যাদের মানে সেট হয় না,
এখন আমরা কিছু আনস্টিচ দেখাবো আপনাদেরকে, যেগুলো আপনাদের একটু মেক করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। যারা আনস্টিচ পড়তে চাচ্ছেন
ফাল্গুনের জন্য বা ঈদের জন্য, হ্যাঁ, বা
এই ধরনের থ্রি পিসগুলো দেখাবো আপনাদের। ফাল্গুনের জন্য আপনি নিতে পারেন বা ঈদ কালেকশনও নিতে পারেন। এই যে দেখেন আনস্টিচটা অনেক সুন্দর দেখেন। এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে ফ্লাওয়ার প্রিন্টের ওপর খুব সুন্দরভাবে।
মিররগুলো কিন্তু লক করা আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আর কি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দেন আপু।
ব্যাক পোর্শনটা দেখাই, একটু ব্যাক পোর্শনটা দেখাই, মানে পুরো কাজ। এটা হলুদের জন্য কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, আর সামনে, হ্যাঁ এর আগে এটা ছিল সামনের পোর্শনটা।
আর এটা হচ্ছে হাতাটা,
ওকে, ঠিক আছে।
ওড়নাটা এটাতে কি আছে এটা দেখুন।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক বড় থাকবে না আপু?
হ্যাঁ আপু, আমার প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না।
ওড়নাগুলো কিন্তু বড় থাকবে। এই যে দেখেন অনেক বড়, দেখেন একেবারে পাঁচাতি লং চওড়া ঘিরে একটা ওড়না পাচ্ছেন। আচ্ছা, এটার কালার আছে?
হ্যাঁ, এটা কালার আছে, এই যে এটা।
আচ্ছা, এটার কালারটা আরেকটা দেখাচ্ছি আপনাদের, ব্ল্যাকের মধ্যে হবে।
এটা প্রাইস হচ্ছে হলো 999 টাকা। খুবই সুন্দর,
এটার প্রাইসটা পড়বে 999 টাকা। এই আনস্টিচ থ্রি পিসটার প্রাইসটা পড়বে 999 টাকা।
দেখেন কত সুন্দর,
এখন আপনার মার্কেট আসলো এই আনস্টিচ থ্রি পিসটা আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন অথবা ফাল্গুনি কালেকশনে পড়তে পারেন।
মানে এটা এত সুন্দর, এটা টু পিস, এটা কিন্তু টু পিস।
এগুলোর প্রাইস পড়বে 999 করে। সাথে কিন্তু একটা ওড়না থাকবে বড় চওড়া ঘেরে, টু পিসের মধ্যে আপনারা পাচ্ছেন আনস্টিচ।
এটা হ্যাঁ, এটা টু পিসের মধ্যে।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন কি দেখাবো?
এখন দেখাবো সবচেয়ে আরেকটা আনস্টিচের মধ্যে একদম হচ্ছে হলো ভাইরাল।
আরেকটা আনস্টিচের মধ্যে ভাইরাল। আচ্ছা আচ্ছা গাইস, এখন আপনাদের জন্য একটা ভাইরাল কালেকশন আছে। আপনারা যদি একটু ওয়েট করেন আমার সাথে, ভিডিওর সাথে থাকেন, তাহলে ভাইরাল কালেকশনটা দেখতে পারবেন। আপু কিন্তু এটা বলছে আপনাদের জন্য একটা ভাইরাল কালেকশন নিয়ে আসছে। এই যে দেখেন, এই ব্ল্যাক কামিজটা দেখেন অনেক সুন্দর দেখেন।
দেখেন কত সুন্দর একদম।
এই যেটা কাজটা দেখেন সম্পূর্ণ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত মিররের কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন। এটা আনস্টিচের মধ্যে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। ওকে,
এটার সাথে হচ্ছে আর এটা ধোয়ার প্রসেসিং হলো শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন।
শ্যাম্পু ওয়াশ করতে হবে। এটা ধোয়ার প্রসেসিং হচ্ছে কিন্তু শ্যাম্পু ওয়াশ করবেন আপনারা, তাহলে এই প্রোডাক্টটা কিন্তু ভালো থাকবে।
আর এই দেখেন সবচেয়ে যেটা হচ্ছিল আনকমন, এটা হলো গারারা
এই যে দেখেন গারাটা, গারাটা কিন্তু আসলে অনেক চওড়া ঘেরের, আমিও দেখতে পারছি স্কার্ট প্লাজোর মতো অনেক চওড়া ঘেরের।
বানানো, গারারাটা কিন্তু বানানো, জামাটা বানানো,
গারাটা কিন্তু বানানো আছে। হ্যাঁ, আপনাদের কামিজটা বানিয়ে নিতে হবে, গারাটা বানানো আছে।
ওড়নাটাও ঠিক আছে। দেখেন
ওড়নাটা দেখেন সম্পূর্ণ রেডিমেডের মধ্যে পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, অনেক বড়, অনেক সুন্দর ড্রেসটা।
প্রাইস হচ্ছিল 1550 টাকা।
প্রাইস পড়বে 1550 টাকা। কালার আছে এটার?
হ্যাঁ, এটা কালার আছে, না না স্যার, একটা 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 একটা
আচ্ছা, এটা কালার আছে, কালারটা আমরা দেখাচ্ছি, একটাই কালার। ওকে, এটার একটাই কালার। ওকে, নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি।
টু পিস গুলো পরে দেখো, আগে থ্রি পিস দেখেন।
আচ্ছা, এখন আমরা কি দেখাবো? এখন আমরা টু পিসের মধ্যে দেখাবো। ওকে গাইস, এখন আবার আপনাদেরকে আমি টু পিসের মধ্যে দেখাচ্ছি। এগুলো আনস্টিচের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে উপরের বডির ডিজাইনটা আপনারা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ। হ্যাঁ, আর ব্যাক সাইডটা দেখি আপু, আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা হলো এরকম। ওকে, এটার সাথে কি দিচ্ছেন একটু দেখি।
Three piece collection.
ওকে, এটার সাথে একটা গারার আছে না?
এটা হচ্ছিল প্যান্ট আর ইয়ে। হ্যাঁ, 1550 জানি, 1550,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, অনেক সুন্দর দেখেন।
1550।
আর একটা ওড়না আছে, প্রাইসটা পড়বে 1550 টাকা। কামিজটা আপনারা জাস্ট বানিয়ে নেবেন।
দেখো, এটা দেখো, হ্যাঁ
ওকে, এখন আমরা কি দেখাবো আনস্টিচের মধ্যেই?
হ্যাঁ,
ওকে, এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই কালারটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে দেখা যাচ্ছে, অনেকে গোল্ডেন কালার বলতে পারেন হালকা, অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটা সামনের সাইডটা, আর ব্যাক সাইডটা একটু দেখি আপু, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনার ঈদ কালেকশনে অথবা ফাল্গুনের কালেকশনে আপনারা পড়তে পারেন, অনেক চমৎকার হবে। এটার সাথে কি গারারা প্যান্ট, এটার সাথে একটা গারারা প্যান্ট পেয়ে যাবেন আপনারা রেডিমেডের মধ্যে।
গারারা গারারা, হ্যাঁ। এগুলো কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট, হলুদের জন্য বেস্ট,
ফাল্গুনের জন্য কিন্তু বেস্ট এগুলো, আপু বলে দিচ্ছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত থাকবে?
সেম
সেম 1550।
1550।
ওকে, এটার কালার আছে?
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার।
আচ্ছা, এটার ব্ল্যাক কালারটা আমরা এখন দেখবো। এটা কালো কালার আছে। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকে কিন্তু ব্ল্যাক কালারগুলো একটু বেশি দেখাচ্ছি আমরা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর দেখেন, মিরর ওয়ার্কের কাজ করা চমৎকার এই ড্রেসগুলো। আর এগুলো কিন্তু নতুন মডেল, আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন।
ওই একই ভাইয়া, প্যান্ট আর হ্যাঁ
প্রাইসটা পড়বে 1550 টাকা। গারার প্যান্ট আছে আর একটা করে ওড়না আছে। ওকে, এখন আমরা কোন ডিজাইনে যাব? অন্য আরেকটা ডিজাইনে। ওকে, এখন এটা আমরা কিসের মধ্যে দেখাবো? আনস্টিচ।
না, এটাও থ্রি পিস।
এটাও থ্রি পিসের মধ্যে, আনস্টিচ থ্রি পিসের মধ্যে, এই তো?
হ্যাঁ,
হ্যাঁ, প্যান্ট ছিলানো, শুধু জামাটা সেলাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন আমি আপনাদের আনস্টিচ থ্রি পিসের মধ্যে অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের কাজটা। এই যে দেখেন, এটা বুকের উপর কাজটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে। আপনাদের এই আনস্টিচ থ্রি পিসটা বানিয়ে পড়তে হবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
প্যান্ট আছে ভাইয়া।
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে রেডিমেডের মধ্যে, না? একটু খুলে দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদের গারারা প্যান্টটা। এটা কিন্তু সম্পূর্ণ রেডিমেড তৈরিকৃত। এই যে দেখেন, রেডিমেড করাই আছে, আর শুধু খালি জাস্ট কামিজটা বানিয়ে নিতে হবে।
প্যান্ট আর
ওড়নাটাও কিন্তু রেডিমেডের মধ্যে পাচ্ছেন, খুব বড় চওড়া ঘেরে ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় চওড়া ঘেরে দেখেন। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
একই সেম 1550।
1550 করে। ওকে, এটা কালার আছে?
না,
আচ্ছা আচ্ছা, আমরা এবার অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এটা একটু খুলে দেখান। এখন ব্ল্যাক কালারের মধ্যে একটা দেখাচ্ছি আপনাদের। আবারও ব্ল্যাকে চলে আসছি আমরা। আর আজকে কিন্তু ব্ল্যাকের কালেকশনগুলো প্রচুর পরিমাণে আছে, বিশেষ করে যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ভিডিওতে আপনাদের চয়েজের পছন্দের যে থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন বাছাই করে।
টু পিস কালেকশন হবে।
এই যে দেখেন, এটা আনস্টিচের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। জাস্ট এটা একটু তৈরি করে নিতে হবে। ওকে, এটার সাথে ওড়না আছে।
আর এর সাথে ওড়না।
আর প্রাইসটা কত পড়বে? এটা টু পিসের প্রাইস।
এটা কত আপু?
টু পিস না, 999 টাকা।
হ্যাঁ, এটার প্রাইসটা 999 টাকা পড়বে এই কামিজটার, টু পিসের কামিজটার প্রাইসটা পড়বে 999 টাকা। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের ব্ল্যাকের মধ্যে, এটাও ব্ল্যাকের মধ্যে থাকবে।
এটা মনে হয় থ্রি পিস, এই থ্রি পিসটা 1250 টাকা।
দেখেন, এই যে দেখেন, এই থ্রি পিসটার প্রাইসটা পড়বে 1250 টাকা। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা সেলর আছে, প্যানেলে কাজ করা, আর একটা ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না হবে আর সালোয়ার হবে।
এটার প্রাইসটা পড়বে 1250 টাকা। ওকে, আচ্ছা, ওড়নাটা চাইলে আপনারা খুলে দেখাতে পারেন, আপনি কি খুলে দেখাবেন?
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা বড় আছে, নামাজি ওড়না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা অনেক সুন্দর দেখেন।
ওড়নাটা কিন্তু অনেক বড়, আমি দেখাচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে গাইস দেখেন, ওড়নাটা অনেক বড়, দেখেন সাইডে প্যানেলে কাজ করা আছে, অনেক চমৎকার। প্রাইসটা পড়বে 1250 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটা লাস্ট ওয়ান, এটা দেখিয়ে আমরা শেষ করে দিব, অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আপনারা যারা যারা নিতে চান আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আপনারা যারা আসতে চাচ্ছেন আপনারা সরাসরি এসে এখান থেকে নিতে পারবেন, আর যারা অ্যাকচুয়ালি আসতে পারছেন না মার্কেটে তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এটা থ্রি পিস কালেকশন ভাইয়া।
এই যে দেখেন এই আরেকটা। ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
এর সাথে ওই যে সেম গারারা প্যান্টটা
এটার সাথে সেম গারারা প্যান্ট আছে, আর একটা ওড়না আছে। এটার প্রাইসটা কত থাকবে?
ভাইয়া, এগুলো 1550।
এটার প্রাইসটা থাকবে 1550 টাকা। গাইস আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা যদি দেখিয়ে দিই আপনাদের জন্য ভালো হবে, আপনারা সরাসরি এসে এখান থেকে নিতে পারবেন। একটু ধরেন, আমি আপনাদের আরেকটা কথা বলছি, যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি এই দোকানে ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।